জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আপনাদের সামনে একটি মন্ত্র দিব, যেটি একটি অগ্নিস্তম্ভন মন্ত্র। এই মন্ত্র দিয়ে অগ্নিস্তম্ভন করা যাবে এবং অগ্নিকে জাগরিত করা যাবে। সেটা আপনার ইন্টেনশন পাওয়ারের উপরে আসবে। আপনি যদি এই মন্ত্র দিয়ে অগ্নিস্তম্ভন করতে চান, আপনি আগুনের মধ্যে প্রবেশ করে গেলে আগুনের মধ্যে হাত দিয়ে জ্বলন্ত আগুনের অঙ্গার উঠিয়ে মুখের মধ্যে দিয়ে দেবেন, তা আপনার মুখ পুড়বে না, হাত পুড়বে না, শরীরে একটু পশম পুড়বে না, শরীরের কোনো ক্ষতি হবে না। বা এই মন্ত্র দিয়ে যদি আপনি অগ্নিদেবকে আহ্বান করে এই মন্ত্র দিয়ে সামান্য কিঞ্চিত জল যদি অগ্নির মধ্যে দিয়ে দিয়ে দিতে পারেন, তাহলে অগ্নির সঙ্গে সঙ্গে থেমে যাবে। মানে যদি গোটা একটা বিরাট অগ্নিরাশি কোনো বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, সে মতো অবস্থা আপনি যদি সামান্য এক গন্ডুস জল এই মন্ত্র অভিমন্ত্রিত করে সেই অগ্নির দিকে নিক্ষেপ করতে পারেন, তাহলে সেই প্রজ্বলিত ধ্বংসাত্মক সেই অগ্নির সঙ্গে সঙ্গে নির্বাপিত হবে, অর্থাৎ সঙ্গে সঙ্গে নিভে যাবে। মানে এই মন্ত্র দিয়ে আগুন থামানো যাবে, অগ্নি স্তম্ভন করা যাবে, অগ্নি আগুন জ্বালানো যাবে। দুটি ঘুঁটের উপর গরুর যে ঘষি হয়, সেই দুটো ঘষের উপর একটি উপকরণ লাগে। আমি এই ক্রিয়াটা আমি করে দেখাবো আপনাদের, আপনারা দেখবেন লাইভ করে দেখাবো। দুটো ঘুঁটের উপর, মানে দুটো ঘষির উপর, মানে দুটো ঘষির উপর, ঘুঁটের উপর, মানে বড় বড় চাপড়া ঘষি হয়, সে চাপড়া ঘষির উপর দুটি উপকরণ লাগে। যে দুটি উপকরণের কথা আমি উল্লেখ করলাম না, সে দুটি উপকরণ দিয়ে এই যে সামান্য মন্ত্র, মানে বীজ মন্ত্র, এই সামান্য মন্ত্র মাত্র একশত আট বার জপ করতে করতে ঘষা দিতে হয়। মন্ত্র বলতে হয়, ফু দিতে হয় এবং ঘোটাতে ঘোটাতে ঘষা দিতে হয়। ঘষা দিতে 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 মন্ত্র পড়তে পড়তে কি হয়, সেই ঘর্ষণে মন্ত্রের প্রভাবে সেই ঘুঁটের মধ্যে আগুন লেগে যায়। এবং দেখা যাচ্ছে যে বহু আমার ঠাকুমার মুখে শোনা, গুরুদেবের মুখে শোনা, যে কিছু কিছু সত্যযুগে মানুষ ছিল, সত্য ত্রেতা যুগে মানুষ ছিল যাদের মুখ দিয়ে অগ্নি নির্বাপিত হতো, অর্থাৎ তারা যেদিন ফু দিতেন তার মুখ থেকে আগুন বেরোতো। তারা বাকসিদ্ধা ছিলেন, মুখে যা বলতেন তাই খাতেন এবং তাদের মুখ দিয়ে অগ্নি নির্বাপিত হতো। মানে এই মন্ত্রের প্রভাব এবং বিশেষ বিশেষ সৎকর্মে কর্মের প্রভাবে তারা এমন কিছু কর্ম করতে পারতেন। তো আপনাদের সান্নিধ্যে আমি যে মন্ত্রটি দিচ্ছি সেটি হচ্ছে অগ্নি থামানো, অগ্নি লাগানো, আগুন থামানো, আগুন স্তম্ভন করা, আগুনের মধ্যে প্রবেশ করা। যারা আগুন খেলা দেখায়, দেখবেন অনেকের সময় চোত মেলার সময় অনেকে আগুন খেলা দেখায়। এই আগুন খেলা দেখাতে গেলে এই বীজ মন্ত্র দিয়ে কাজ করতে হয়। বিশেষ বিশেষ সাবরী মন্ত্র আছে, সাবরী মন্ত্র দিয়ে কাজ করলেও কাজ হয়, কিন্তু এই মন্ত্র, এই বীজ মন্ত্র হচ্ছে অন্যতম। বীজ মন্ত্রের উপরে কিছু হয় না। এই মন্ত্র সিদ্ধি করার ব্যাপার আছে। যেমন এই মন্ত্র হচ্ছে গিয়ে যে কোনো তিথিযোগে, অমাবস্যার তিথিযোগে এই মন্ত্রটা সহস্রবার, অর্থাৎ দশ হাজার বা একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, হ্যাঁ, সহস্রবার, অষ্টোত্তর সহস্রবার, আট হাজার বার এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন।
এই মন্ত্রটা এই মন্ত্রটি মাত্র আট হাজার জপ করে, এক বীজ মন্ত্র আট হাজার জপ করা বিশেষ সমস্যা। অমাবস্যার দিন এই মন্ত্র রুদ্রাক্ষের মালায় বা অগ্নিবীজের মালায় পাওয়া যায় দোকানে কিনতে, বা মুঙ্গার মালায় মন্ত্রটা আট হাজার জপ করে সিদ্ধি করে নেবেন। আট হাজারের অর্ধাংশ, আট হাজারের দশাংশ হোম করবেন, তার দশাংশ তর্পণ করবেন এবং ছোট ছোট কিছু ছেলে মেয়েদের কিছু খাইয়ে দেবেন। করলে মন্ত্র চৈতন্য হবে, মন্ত্র সিদ্ধি হবে। এবং মন্ত্র সিদ্ধি হয়ে গেলে এই মন্ত্রতে আপনি প্রভূত প্রকারের কর্ম করতে পারবেন। অগ্নি থামাতে পারবেন, অগ্নি প্রজ্বলিত করতে পারবেন, আগুনের মধ্যে ঢুকে যাবেন, শরীরের রোম পুড়বে না, চুল পুড়বে না, শরীর একটা কিছু হবে না। ইউটিউবে মাঝে মাঝে দেখা যায় কিছু কিছু সাউথের দিকে কিছু কিছু শান্ত কী করছে, আগুন জ্বলছে, জ্বলন্ত আগুনের মধ্যে বসে পড়ছে, শরীরের একটা পশমও পুড়ছে না। তারা অগ্নিস্তম্ভনের ক্রিয়া জানে। জলস্তম্ভনের ক্রিয়া আছে, জলের উপর আপনি পদ্মাসনে বসে যাবেন, শরীর ডুববে না, জলের উপরে ভেসে থাকতে পারবেন। ধীরে ধীরে ক্রিয়া করতে করতে জলের উপরে জলগমন করা যাবে। কিছু কিছু মন্ত্র আছে বায়ুর উপর প্রদর্শন করা, মানে বায়ুর উপরে গমন করা, বায়ু মার্গে হাঁটা, মানে সশরীরে আপনি বায়ুতে হাঁটতে পারবেন, বায়ু গমন করতে পারবেন। হ্যাঁ, এই ধরনের কিছু কিছু জিনিস আছে। ক্ষিতি অপ্তেজ মরুদ্বম পঞ্চভূতের কর্মের মধ্যে একটি একটি ক্রিয়া। এই অগ্নিস্তম্ভন মন্ত্র বা অগ্নিকে আটকে রাখা বা অগ্নিকে প্রজ্বলিত করার যে মন্ত্রটি, যে বীজ মন্ত্র, অতি প্রভাবশালী মন্ত্র। কিছু না, মন্ত্র হচ্ছে ওম অগ্নিরূপায় হ্রিং নম, ওম অগ্নিরূপায় হ্রিং নম, ওম অগ্নিরূপায় হ্রিং নম, ওম অগ্নিরূপায় হ্রিং নম, ওম অগ্নিরূপায় হ্রিং নম নম। যারা হচ্ছে অব্রাহ্মণ, কথা হচ্ছে গিয়ে ব্রাহ্মণ ব্যতীত, আমি কাউকে অপমান করছি না, যেটা শাস্ত্রজ্ঞ কথা সেটাই বলছি। ব্রাহ্মণ ব্যতীত যত সব আছে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, এই চারটি বর্ণ, চারটি বর্ণের মধ্যে ব্রাহ্মণ ব্যতীত যারা আছে, মানে ব্রাহ্মণ বাদ্যে যারা আছে তারা নম অগ্নিরূপায় হ্রিং নম বলবেন। আর যারা হচ্ছে ব্রাহ্মণ খামের মধ্যে পড়ে তারা ওম অগ্নিরূপায় হ্রিং নম জপ করে। ওম, তারা ওম বলবেন মন্ত্রটাকে ব্রাহ্মণরা, এবং অব্রাহ্মণ যারা আছেন, ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যারা আছেন তারা হচ্ছে গিয়ে নম বলবেন। যাই হোক, গুরু যেভাবে আমাকে শিখিয়েছেন আমি সেইভাবে আপনাদের বলছি। আমার জ্ঞান অল্প, গুরুর কাছে যতটুকু জ্ঞান অর্জন করেছি সেই জ্ঞানের ভিত্তিতে আমি চলি। আপনাদের সান্নিধ্যে যেটি আমি বলছি ভালো করে বুঝবেন। চারটি খাম, চারটি বর্ণের মধ্যে ব্রাহ্মণ ব্যতীত যারা আছেন তারা নম বলবেন, এবং যারা ব্রাহ্মণ তারা ওম শব্দ উচ্চারণ করবেন। কি? নম অগ্নিরূপায় হ্রিং নম, নম অগ্নিরূপায় হ্রিং নম, নম অগ্নিরূপায় হ্রিং নম, নম অগ্নিরূপায় হ্রিং নম। আমি কীভাবে শুরু করেছি? ওম অগ্নিরূপায় হ্রিং নম, ওম অগ্নিরূপায় হ্রিং নম, ওম অগ্নিরূপায় হ্রিং নম, ওম অগ্নিরূপায় হ্রিং নম। এই হচ্ছে বীজ মন্ত্র। অমাবস্যার দিন আট আট হাজার বার জপ করে দশাংশ হোম করবেন।
হোম করতে গেলে আপনার হচ্ছে কি রক্তবর্ণের যে কোনো পুষ্প দিয়ে হোম করতে হবে। রক্তবর্ণের যে কোনো পুষ্প, মানে লাল রঙের যে কোনো পুষ্প দিয়ে হোম করবেন তার দশাংশ, এবং তর্পণ করবেন জবা ফুল এবং কাঁচা দুধ তর্পণ করবেন, এবং সেটা যে কোনো পাঁচ সাতজন বাচ্চাকে বা এক দুজন বাচ্চাকে খাইয়ে দিলে মন্ত্র চৈতন্য হয়ে যাবে। এটিতে যে কোনো কিছু করতে পারবেন। বহু প্রভাবশালী এবং ক্রিয়াশালী একটি জিনিস দিয়ে দিলাম। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করুন। জয় মা।